কেটে রেখেছি। কটা গরম মশলা গরম হতে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একদম হেলদি রেসিপি। আজকের রেসিপির নাম হচ্ছে পিসপাস। মানে এই শীতের দিনে এই রেসিপি যদি খাও, যারা মানে হেলদি খেতে ভালোবাসো তাদের কিন্তু খুব ভালো লাগবে। যারা হেলদি অতটা খেতে পছন্দ করো না, কোনো মানে শারীরিক অসুস্থতার জন্য বা ঠান্ডা ফান্ডা লেগেছে এই সবের জন্যেও যদি এই রেসিপিটা ট্রাই করো ভালো লাগবে।
পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, ক্যাপসিকাম, এখানে লেবু, এখানে গাজর, বিনস, এখানে আলু কেটে রেখেছি। এখানে রয়েছে চিকেন, চিকেনটাকে বোনলেস চিকেনই রয়েছে। চলো মেখে নিয়েছি, দিলাম লবণ, একটা লেবু, মানে অর্ধেক লেবু, এখানে গোলমরিচ নিয়েছি, দিয়ে দেবো। বেশ, দিয়ে দেবো। ব্যাস, এটা রয়েছে, লাগবে পরে, এটা দিয়ে দিয়েছি। আর এখানে অল্প কটা গরম মশলা গরম হতে দিয়েছি। এখানে এই যে এক কাপ চাল নিলাম, এটা ধুয়ে নেব। এটা গোবিন্দভোগ চাল, দুবার জল পাল্টে ধুয়ে নেব। দুবার ধুয়ে নিয়েছি। এবার এখানে জল ঝরতে দেবো। দিদি নিচে গেছে, এটা গরম হয়ে গেছে, এটা জাস্ট হালকা গরম করেই থেতো করে নিতে হবে। জল গরম হয়ে গেছে, রেখে দিলাম। ব্যাস।
যেখানে জল গরম করেছিলাম সেই পাত্রটা মুছে এর মধ্যে আমি তেল ও ঘি দেবো। অল্প একটু ঘি দিয়ে দেবো আর তেল দেবো। একটু বেশি গরম হয়ে গেছিলো তাই স্টিলের জিনিস যেহেতু টুংটাং করে আওয়াজ হচ্ছিলো। তারপরে পাওয়ারটা একটু কম করে দিলাম, ইন্ডাকশানে করছি যেহেতু। আর এখানে গরম মশলাগুলো ওই একটু থেতো করে দিয়েছি, তাতে কি হয় স্বাদটা তরকারিতে দারুণ আসে। আর যেহেতু এটা অ্যাংলো ইন্ডিয়ানদের মানে অসুস্থতার সময়ের খাবার, আর খুবই হেলদি। আর মানে ঠান্ডা লাগলে এই সময় প্রচুর মানে সর্দি কাশি হয়, জ্বর হয়, সেই সময় কিন্তু দারুণ লাগবে।
আলু
প্রথমে আলুগুলো দিয়ে ভালো করে বেশ সুন্দর করে, বেশি যেহেতু তেল দেওয়া নেই সেহেতু বেশি ভাজা যাবে না, কিন্তু তার মধ্যেও মানে সুন্দরভাবে ভেজে নিতে হবে, একটু হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে।
এখানে লঙ্কা আর রসুন নিলাম, আর নিলাম আদা।
এবারে ওই আদা রসুন আর লঙ্কাটা যেটা থেতো করলাম সেইটা দিয়ে দিচ্ছি। সেটাকেও আলুর সাথে সুন্দরভাবে মানে লো ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। পুরো ভাজা গন্ধ আসলে হবে না, হালকা করে সতে যেটাকে বলে সেইটাকে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। ওই 1 মিনিটের কম মানে 30 সেকেন্ড নাড়াচাড়া করে নিলেও হবে। এরপরে নাড়াচাড়া করে এর মধ্যে গাজরটা দেবো। যেহেতু গাজরটা আলুর পরে একটা শক্ত সবজি, সেই জন্যে প্রথমে গাজরটা দিয়ে সেটাকেও ওই লো ফ্লেমে কিন্তু নাড়াচাড়া করতে হবে। রং ধরালে হবে না সবজিগুলোকে, রং একই থাকবে কিন্তু নরম হবে। নাড়াচাড়া করতে করতে নরম হয়ে যাবে সবজিগুলো, সেইভাবে করতে হবে। গাজরটাকেও বেশ নাড়াচাড়া করে এবারে চিকেনটা যেটা ম্যারিনেশন করে রেখেছিলাম, গোলমরিচ গুঁড়ো, একটু লেবুর রস, লবণ দিয়ে সেটাকেও দিয়ে ভালো করে ওই লো ফ্লেমে কিন্তু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবে চিকেনগুলো বেশ হালকা সাদা হয়ে এসেছে, সেই পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করতে হবে। যখন দেখবে চিকেনগুলো ভেজে মানে ভাজা হয়েছে একটু, তখন একটু সাদা সাদা লাগবে। তারপরে বিনস দিয়ে দিয়েছি। এত সবজি রয়েছে, চিকেন রয়েছে, তার মানে বুঝতেই পারছো কতটা হেলদি হতে পারে। অবশ্যই এই শীতে এই রেসিপিটা কিন্তু একদম মিস করো না। যে কোনো দিনে দুপুরবেলায় কিন্তু একদিন এইভাবে সাদামাটা পিসপাসটা বানিয়ে ফেলতে পারো। এখানে পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, এটাকেও বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নেব। সবগুলোই কিন্তু লো ফ্লেমে রেখে মানে নাড়াচাড়া করতে হবে, যাতে সবজিগুলো হালকা হালকা নরম হয় এবং হালকা করে ভাজাও হয়, কিন্তু রং ধরলে হবে না, তাতে কিন্তু এই রেসিপিটা পুরো নষ্ট হয়ে যাবে। মানে লো ফ্লেমে হচ্ছে সবজিগুলো, মানে সবজির গুণাগুণ বজায় রেখে একটু একটু করে সেদ্ধ হচ্ছে। এরপরে যে চালটা রেখেছিলাম সেটাকেও এই সবজির সাথে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এটা অনেকেই এখন মানে একটু ঝুরঝুরে খায়, কিন্তু অ্যাকচুয়ালি রেসিপিটা কিন্তু একদম সেদ্ধ হয়ে নরম হয়ে যাওয়ার রেসিপি। সেহেতু তোমাদের যেরকম পছন্দ সেই রকমভাবেই করতে পারো। মানে যদি ঝুরঝুরে করতে চাও তাহলে বেশ কিছুক্ষণ ধরে এখানে চালটাকে সুন্দরভাবে সবজির সাথে কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে। তাতে কি হবে, চালটা একটু ভাজা হবে, চালটা একটু নরম হবে, সবজির জলেও একটুখানি সবজি থেকে যে জলটা বেরাবে সেখান থেকে চালটা বেশ সুন্দরভাবে কিন্তু নরম হয়ে উঠবে। সেই জন্যে যারা একটু ঝুরঝুরে পছন্দ করবে তাদের জন্যে অনুরোধ রইল এইভাবে 2 থেকে 3 মিনিট মানে লো ফ্লেমে কিন্তু চালটাকে সবজির সাথে সুন্দরভাবে ভাজতে হবে। আর যারা সেদ্ধ খেতে পছন্দ করো, যে না একটু নরম নরম খাবো, তারা একটু ওই কম ভাজলেও হবে। এখানে আমি লবণটা দিয়ে দিলাম। যারা আজকে নতুন বন্ধু দেখছো প্রথমবার আমার এই ভিডিওটা, যদি এতটা দেখছো নিশ্চয়ই যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইকটা দিতে ভুলে যেও না। এখানে আমি 1 কাপ চাল নিয়েছিলাম, তাই সেই কাপটা মেপে আমি 2 কাপ মতন জল দিয়ে দিলাম। দেখো চালে আর সবজির মধ্যে খুব একটা ডুবে ডুবে যাওয়া ভাব হয়নি, এতেই কিন্তু একটু ঝুরঝুরে হয়ে উঠবে এইটা। আর এর মধ্যে আমি আরও আধ কাপ দুধ অ্যাড করে দিলাম, মানে দেড় কাপ, দেড় আড়াই কাপ, 2 কাপ আর এখানে আধ কাপ, মানে আড়াই কাপ মোট লিকুইড আমি এর মধ্যে দিলাম। হালকা করে অল্প একটু চিনি দিয়ে দিলাম, মানে ওই সবজিগুলো রয়েছে যেহেতু সেই জন্যে। আর ওই মাঝে সাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় না চালটা ধরে যায় সেই জন্যে। যেহেতু গোবিন্দভোগ চাল বা আতপ চাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না আর প্রচণ্ড ঘন হয়ে যায়, তাই একটু একটু ঢাকনা খুলে একটু ওপর নিচ করে দিলে কি হবে, জিনিসটা ভালোভাবে সেদ্ধ হবে। আর জিনিসটা ঝুরঝুরে যারা করতে চাও ঝুরঝুরে হয়ে যাবে, আর যারা সেদ্ধ একদম খাটা পছন্দ করবে তাদের জন্য অসুবিধে নেই। দেখতেই পাচ্ছ বেশ মানে দুধ আর জলটা শুকিয়ে এসেছে। এইভাবে আস্তে করে রেখে এই যে হয়ে গেছে, যখন ঠান্ডা হবে তখন একটু ঝুরঝুরে হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।